হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা, হাত পাখা মার্কা,
কমিশনার, কমিশনার, সাবেক কমিশনার সাহেব।
বাদশা বাবা কমিশনার।
মার্কা, বিজয়ের মার্কা, হাত পাখা মার্কা। ভাই হুন্ডাগুলো যাইতে ভাই, আর যাইতে দিন না, যাইতে দিন, একটু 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 এগুলো একটু যাইতে দেন, এগুলো একটু যাইতে দেন দ্রুত। এবারের মার্কা হাত পাখা মার্কা, ফয়জুল করিমের মার্কা হাত পাখা মার্কা, শায়খে চরমোনাইর মার্কা হাত পাখা মার্কা।
মার্কা আছে, মার্কা আছে, সেই মার্কা। ভাই আপনি একটু সরেন সামনে থেকে, মিডিয়া নেওয়া যায় না।
বিজয়ের মার্কা হাত পাখা মার্কা, সংসদের মার্কা হাত পাখা মার্কা। প্রিয় বরিশালবাসী, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের চাচা, আপনাদের নেতা, বরিশালের মাটি ও মানুষের নেতা আপনাদের মাঝে এসেছেন। হাত পাখায় ভোট চাই ইনশাআল্লাহ।
কে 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 উনি উনি
আচ্ছা, প্রার্থীকে দেখা যায় না, খালি আপনারা ভিড় করেন। প্রার্থীকে দেখা যায় না, প্রার্থী দেখা যায় খালি।
আমিরের একটা এদিকে আমাদের একটা ছবি নাও।
শান্তির প্রতীক হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা, হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা।
কেমন আছে? বরিশালবাসী, আপনাদের সন্তান, আপনাদের নেতা মুফতি ফয়জুল করিম আপনাদের মাঝে এসেছেন। আপনারা সাদরে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। চান্দাবাজি করি নাই, হাত পাকায় ভোট চাই। চান্দাবাজি খাই নাই, হাত পাকায় ভোট চাই।
আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কেমন আছেন? এইবার কিন্তু ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এবার কিন্তু সবাইকে নিয়ে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
কি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
পোলা তো আছি আমের মাদ্রাসা।
মাশাআল্লাহ। সবাই বলেন, সবাই বলেন। না না, কেমন আছেন?
চরমোনাই মার্কা, হাত পাখা।